বিখ্যাত চিত্র পরিচালক অঞ্জন চৌধুরী, শ্রীমান ভূতনাথ আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেই ভূতনাথকে আমরা পেয়ে গেছি। দীর্ঘ 25 বছর সে বিদেশে গেছিল, তাই এক অঞ্জন চৌধুরীর বদলে আর এক Anjan Ganguly ক্রিয়েশনসে যুক্ত হয়ে আমাদের সে গৌরবান্বিত করেছে। আসুন তার সাথে পরিচয় করি।
নমস্কার। এই দীর্ঘ বছরের অনেক কথা বলা অসুবিধা আছে এই সময়, এই মুহূর্তে। আমি এক অলৌকিক জগতে প্রবেশ করেছিলাম, যা কারো দেখার সম্ভব না, তা আমি দেখেছি, সেখানে আলাপ করেছি, কথাবার্তা বলেছি এবং বিভিন্ন যোগী পুরুষের সঙ্গে যোগাযোগ হয়েছে। ভাবা যায় না তারা কী ধরনের মানুষ, তারা পৃথিবীকেও পাল্টাতে পারেন। সেখান থেকে হঠাৎ কলকাতায় আসায় আমার যোগাযোগ হয় অঞ্জনের সঙ্গে। অঞ্জন আমাকে জোর করেই নিয়ে এসেছেন একরকম। তা আমি আবার নতুন করে আমাকে অভিনয় করবার জন্য আবেদন জানাচ্ছেন। এইটুকুই বলবো, এর বেশি বলার সময় নেই।